হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা Jrbt group D candidate আছো, তোমার জন্য একটা বিশেষ ঘোষণা দেওয়া হয়েছে। তোমরা সবাই মিলে দেখো, লেখা আছে আগামী 20/8/2024 ইং রোজ মঙ্গলবার, সেদিন মঙ্গলবার পরে, ঠিক আছে, সেদিন 11 ঘটিকায় Jrbt অফিসের সামনে লেবার ডিপার্টমেন্টের শ্রম দপ্তরে তোমরা অফিস লাইন আগরতলা যাওয়ার জন্য আহ্বান জানা হয়েছে, ঠিক আছে। তোমরা সব ক্যান্ডিডেট মিলে সেখানকার যে Jrbt অফিস আছে, সেখানকার যে অফিসের সামনে গিয়ে সবাই মিলে জড়ো হতে হবে এবং তোমরা তাদের যে Jrbt অফিসের কর্তৃপক্ষ আছে তাদের থেকে জানার অনুরোধ রাখবে বা করবে যে আমাদের Jrbt group D কবে নাগাদ, হ্যাঁ, মেরিট লিস্ট দিতে পারে বা এই মাসে কি হবে, কবে নাগাদ হতে পারে, সেটা নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবে, ঠিক আছে। কারণ কি না তোমাদের এই Jrbt group D, হ্যাঁ, এখন অবধি 3 বছর উপর হয়ে গেল, এখন অবধি নেওয়া হলো না। কবে নাগাদ নেবে সেটাও তারা ক্লিয়ারলি বলছে না। কিন্তু আশা রাখছি সরকার এই মাসের মধ্যে ছেড়ে দেবে, সরকারের প্রতি আমরা বিশ্বাস, ঠিক আছে। দেখো, তোমাদের প্রায় 12,000 ক্যান্ডিডেট আছো, তোমরা এক্সাম উত্তীর্ণ হয়ে আছো, তার সাথে তোমাদের ফ্যামিলি আছে, ঠিক আছে, ফ্যামিলি জড়িত আছে, একজন ক্যান্ডিডেটের সাথে একজন যে পরিবার জড়িত আছে। একজন যদি চাকরি পায়, একজনের সাথে পরিবারটা জড়িত আছে এবং পরিবারটাও বেঁচে যায়। সে শর্তে সরকার অনেকদিন যাবৎ এই চাকরি Jrbt group D ক্যান্ডিডেটের যে ডি পদে চাকরিটা এখন অবধি ঝুলে আছে, তারা ক্লিয়ারলি হয়তো বলছে না এখন অবধি কবে নাগাদ ছাড়বে। কিন্তু তোমরা আবারও একসাথে জড়ো হবে, জড়ো হয়ে তাদের থেকে জানার চেষ্টা করবে বা সরকারের কাছে আহ্বান জানাবে যে আমাদের যে Jrbt group D কবে নাগাদ ছাড়া হবে, সে কথা জানার জন্য শান্তিপূর্ণভাবে তোমরা সবার থেকে Jrbt group D যে কর্তৃপক্ষ তাদের থেকে জানার চেষ্টা করবে কবে নাগাদ আমাদের যে গ্রুপ ডি সেটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। কারণ কিনা তোমাদের আর যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নেওয়া হয়েছিল একসাথে, সেটি কিন্তু গ্রুপ সি পদে সেটি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের জয়েনিংও হয়ে গেছে, কিন্তু এখন অবধি গ্রুপ ডি ক্যান্ডিডেটদের মেরিট লিস্ট দেওয়া হয়নি। প্রায় 3 বছর উপর হয়ে গেল, এখন অবধি দেওয়া হয়নি, ঠিক আছে। কারণ কি, তোমাদের যে বেকার যুবক যুবতীরা খুবই ডিপ্রেশনে আছে, কবে নাগাদ নেবে, অনেকের বয়স শেষ হচ্ছে, অনেকের বাড়ি থেকে প্রেশার আসছে, নানা ধরনের সমস্যা হচ্ছে। তো সরকারের এটা হয়তো বুঝতে হবে, কিন্তু আশা করছি সরকার আমাদের এটা এই মাসের মধ্যে ছেড়ে দেবে এবং আমাদের বেকার যুবক যুবতীদের জন্য একটু দিকে দেখবে। তো তোমরা সবাই মিলে যাবে সেখানকার যে অফিস, যে আমাদের Jrbt অফিসের সামনে যাবে সব ক্যান্ডিডেট মিলে গিয়ে তোমরা, কারণ কি না দেখো, এই বিশেষ ঘোষণার দ্বারা তোমাদের জানানো দেওয়া হচ্ছে সব স্টুডেন্ট মিলে সেখানে যাওয়ার কথা, ঠিক আছে? তোমরাও সেটা সবার মধ্যে ছড়িয়ে দাও ক্যান্ডিডেটের মাধ্যমে, যাতে এটার মাধ্যমে তোমাদের যে ক্যান্ডিডেটরা জানানো দেওয়ার জন্য একটা বিশেষ ঘোষণা তৈরি করেছে এবং তোমাদেরকে জানানো দরকার, সব ক্যান্ডিডেট জানানো দরকার যে তোমাদের 20 তারিখ সেখানকার যে Jrbt অফিসের সামনে আমরা সবাই মিলে জড়ো হব। হ্যাঁ, সেই জন্য এই ভিডিওটা করানো, তোমাদের জানানো দেওয়া দরকার। তোমরা এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই মিলে আমরা এখন যেতে পারি, গিয়ে তাদের থেকে কিছু হলে আমরা ইনফরমেশন নিতে পারি। হ্যাঁ, এবং আমরা কিছু হলে টেনশনটা মুক্ত হতে পারি, ঠিক আছে না? কারণ কি অনেক দিন হয়ে গেল আমাদের এটা নেওয়া হচ্ছে না, খুবই টেনশন আমরা সবাই মিলে আছি। তাই আমরা জানবো সেখানে গিয়ে এবং সবাই মিলে যাব, সব স্টুডেন্ট তোমরা সবাই যাবে এবং তোমাদের সাথে যে বন্ধুবান্ধব আছে, যারা ক্যান্ডিডেট আরও আছে তোমাদের সাথে Jrbt group D, তাদেরকে নিয়ে যাবে। তারা হয়তো নাও জানতে পারে, তাদেরকে নিয়ে যাবে, তাদের কাছে এই পিডিএফটা, আমি পিডিএফটা দিয়ে দেবো বা ভিডিওটা তুমি শেয়ার করে তাদের কাছে দিয়ে দেবে, তারা সেটা জানতে পারে, ঠিক আছে? শেয়ার না করলে সেটা তোমরা জানতে পারবে না, যে সবাই জানতে পারবে না, ঠিক আছে না বন্ধুরা? আর শেয়ার করে দাও এবং সবাইকে বলে দাও যে তোমাদের 20 তারিখ সবাই মিলে আমরা মঙ্গলবারে যাচ্ছি, গিয়ে আমাদের যে Jrbt group D marit list যাতে এই মাসের মধ্যে মেরিট লিস্ট দেওয়া হয় তার একটা দাবি আমরা রাখবো, ঠিক আছে বন্ধুরা? তাই সে কথা বলে আমি আজকে ভিডিওটা এখানে শেষ করব। আর তোমাদের আবার বলছি, তোমরা সবাই মিলে যাও, আর স্টুডেন্ট পারলে একটু বেশি যাবে, আগের থেকে একটু বেশি যাবে, গিয়ে তাদের থেকে জানার চেষ্টা করবে, বেশি গেলে হয়তো একটু ভালো হবে, ঠিক আছে? বাড়িতে বসে না থেকে যাবে, ঠিক আছে? গিয়ে সেরে তোমাদের দাবিটা রাখবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এখানে ভিডিওটা শেষ করব। তোমরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ।